সভাকক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করেছে। সেখানে বিডিও সাহেব এবং বিশ্বজিৎ ঘোষ, বিডিও সাহেব এবং বিশ্বজিৎ ঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তার সঙ্গে তাদের সহযোগী সমস্ত টিম মিলেই এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই আয়োজনে আমরা যেটা নওদায় দেখিনি, একটা ভীষণ সাড়া সর্বস্তরের মানুষের, যুবরা, মহিলারা, ইমাম সাহেবরা, মসজেনরা এবং এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও সকলে কিন্তু এগিয়ে এসেছে এই রক্তদান শিবিরে। এবং প্রায় পাঁচশোর কাছাকাছি রক্তদাতা ইতিমধ্যেই নাম এনলিস্টেড করেছে। এটা আমাদের গর্বের বিষয় নওদার, যে পাঁচশো মানুষ সেখানে স্বেচ্ছায় এই কোভিড নাইন্টিনকে উপেক্ষা করেও তারা এগিয়ে এসেছে রক্তদানের উদ্দেশ্য নিয়ে। এই যাদের উদ্যোগ তাদেরকে স্বাগত জানাচ্ছি, যারা রক্তদাতা তাদেরকেও আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে এইরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও তারা যেভাবে মানুষের পাশে দাঁড়ানোর প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এখানে এসেছেন এবং স্বেচ্ছায় রক্তদান করছেন, তাকে অবশ্যই অভিনন্দনযোগ্য এবং সেই ভাষা আমাদের নেই। এবং আমাদের আজকের এই বিডিও অফিসে এই যে উৎসব চলছে, এটাকে আমরা অবশ্যই, যেহেতু বিডিও সাহেব, জয়েন্ট বিডিও যিনি বিডিও চার্জে আছেন, তার একটা সাংঘাতিক প্রয়াস এবং সেই প্রয়াসের সুফল এখানে আমরা পাচ্ছি। নাহলে এত বড় একটা পাঁচশো, এই সময়ে পাঁচশো রক্তদাতা যখন এই উৎসবে হাজির হয়, তখন তার তো সফলতা কামনা করা আমাদের অবশ্যই উচিত। সেই সঙ্গে পঞ্চায়েত সমিতি আছে, তারাও এগিয়ে এসেছে, প্রধানরা আছে, সকলে এগিয়ে এসেছে, আর স্বেচ্ছাসেবী সংগঠন, সাধারণ মানুষ সকলে স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছে। এবং আজকের এই বিডিও অফিসের ময়দানটা যেন মনে হচ্ছে যেন একটা মানুষের উৎসাহ উদ্দীপনার ময়দান। তো এটাকে আমাদের ভোলা যায় না, এই মুহূর্তটা আমাদের মনে থাকবে। আর আজকের দিনটা আর এক দিক থেকেও আমাদের দলের কাছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমাদের ছাত্র যুবর প্রেরণা অভিষেক ব্যানার্জি, তার আজকে জন্মদিন। সুতরাং আমরা এই জন্মদিনে এটাও আমরা উপহার দিচ্ছি। এই জন্মদিনে আমাদের যুবরাজ, আমাদের এমপি সতীর্থ অভিষেক ব্যানার্জি, সেই অভিষেক ব্যানার্জির জন্মদিনে আমরা তাকেও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সে ভালো থাক, তার পরিবার ভালো থাক। ধন্যবাদ।
ছবি তুলছেন তারা অনুগ্রহ করে একটু ছবি তোলা হয়ে গেলে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। আমাদের এই ছোট্ট একটি ভিতরে থাকুন এবং যদি বেশি ভিড় হয় আপনারা বাইরে একটু লাইনে দাঁড়ান, আমাদের এই রক্ত গ্রহণ করতে সক্ষম হব। আপনাদের কাছে একান্তই অনুরোধ, যারা রক্ত দিতে এসেছেন না, যারা এক্সট্রা ছবি।
তোলার জন্য আছেন তাদের কাছে অনুরোধ।
আছেন তারা কোয়ারেন্টাইন রুমে চলে যান। সোশ্যাল ডিস্টেন্সটা বজায় রাখুন।